নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন KHABAR 24 GHANTA।
একে তো জিটি রোডে মেন ড্রেনগুলো কিছু দোকানদার দখল করেছে, ব্যান্ডেলকে ঘিরে রেলের বড় বড় ড্রেন রয়েছে, সেগুলো রেল জীবনে পরিষ্কার করে না। তার সাথে আমাদের পঞ্চায়েতের কিছু ড্রেন আছে, এই বড় ড্রেনগুলো আটকে যাওয়ার ফলে রেলের এবং জিটি রোডের মেন ড্রেন, ছোট ছোট ড্রেন আর কোনো কাজ করছে না। আমি আজকে এখানে আমাদের প্রাক্তন পঞ্চায়েতের মেম্বার মুরারি বাল্মীকি, বর্তমান মেম্বার বিকাশ বাল্মীকি আছে, আমাদের দলের নেতা।
গুলো প্রায় 10 বছর উপর থেকে সে জাম আছে, ড্রেনগুলো পরিষ্কার হয় না, ঠিক আছে। ওই জাম হওয়ার জন্যেই এই রাস্তার মধ্যে জল জমে যাচ্ছে। একদিন আধ ঘন্টা বৃষ্টি হলে প্রায় এই সমস্যাটাকে আমাদের 10 দিন, 15 দিন, 20 দিনের মতন আমাদের এই সমস্যাটাকে নিয়ে করতে হয়।
বাড়ি থেকে বেরোতেও পারেন না?
না না না, সে বেরোতে হয় ওই জলের মধ্যে, নোংরা জলের মধ্যে ডেঙ্গিয়ে পা দিয়ে বেরোতে হবে।
আচ্ছা, তা এখন কি পরিস্থিতি? আজকে কি বিধায়ক এসেছিল?
হ্যাঁ, আজকে এমএলএ সাহেব
নিলেন পরিষ্কার করা, কি বলবেন বিষয়টি, কেন এরকম করতে হলো?
সেটাই বলবো দাদা, যে আমাদের মেন সব থেকে প্রবলেম আছে ফান্ডের। আমাদের পঞ্চায়েতে সেরকম ফান্ড নেই যে আমরা কাজ করাতে পারবো, তাও আমরা যত পারছি চেষ্টা করছি। আমাদের মেন তো আমাদের।
কিভাবে সম্পর্কটা যদি বলেন?
এটা আমবাগান থেকে শুরু হয়ে আমাদের এখানে একটা বড় ডাস্টবিন আছে, বড় মানে ডাস্টবিন বলতে ওটা কি মানে জল জমছে ওখানে, মানে ওটা দীর্ঘদিন থেকে পরিষ্কার হয়নি, মানে পরিষ্কার না হওয়ার কারণে এই পুরো জলটা জমে গেছে পুরো এখানে, মানে এই ক্যান্টিন বাজারের মধ্যে জল জমে আছে, মানে এই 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 পুরো জলটা যাচ্ছে রসভরা খালে। আমাদের এই পুরো ব্যান্ডেলের একটাই জায়গা আছে, এই রসভরা খাল থেকে পুরো জলটা যাচ্ছে গঙ্গাতে।
এটা কি সম্পূর্ণ এখন আটকে গেছে?
সবটা আটকে গেছে। টোটালটাই।
কত বছর আগে লাস্ট পরিষ্কার হয়েছিল তাও?
মানে মনে নাই এটা, মানে প্রায় ধরেন কি প্রায় 10 বছর মতন হয়ে গেছে প্রায়।